আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখেন কি পরিমাণ কালেকশন চলে আসছে ঈদের জন্য। এগুলো হচ্ছে সব অর্গানজা মসলিনের পার্টি ড্রেস। যারা অর্গানজা মসলিনের ড্রেস পছন্দ করেন তারা এই ভিডিওটা অবশ্যই মিস করবেন না। ভিডিওটা পারলে শেয়ার দিয়ে রাখবেন আপনার আইডি থেকে, তাহলে আপনার হচ্ছে ড্রেসগুলো আপনার সুবিধা মতো সময় দেখে দেখে ভিডিওটা পছন্দ করে অর্ডার করতে পারেন অনলাইনে, অথবা সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারেন। প্রথমে আমরা এই ড্রেসটা দিয়ে শুরু করবো। এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স। এত সুন্দর একটা ড্রেস, দেখেন কি পরিমাণ কাজ করা আছে, ফুললি ফুল। এটা হচ্ছে কাজ বলতে স্টোন, ফুললি ফুল স্টোন বসানো আছে। আর ফুল জামাতে কিন্তু আড়াই সুতার একটা প্রিন্ট, এটা কিন্তু প্রিন্ট করা, এটা সুতার কাজ না, প্রিন্ট করা আছে খুব সুন্দর করে, টপ টু বটম একই প্যাটার্নে কাজটা করা আছে। স্টোন বসানো প্লাস হচ্ছে প্রিন্ট করা আছে, ডিজিটাল প্রিন্ট করা আছে ফুললি ফুল একদম টপ টু বটম। এবং নিচের দিকে খুব সুন্দর করে আবার রিয়েল মিরর বসানো আছে, মিররটা সেট করা আছে, ভিতরে ইনারটা অ্যাটাচ করা আছে একটা সফট সিল্ক কাপড়ের মধ্যে। বাকি পার্ট দেখাই দেবো। ব্যাক পোর্শনে প্লেন থাকছে, সেম প্রিন্ট। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন একদম মেরুন কালারের মধ্যে। এটা হচ্ছে আপনার ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না। আর এটা কিন্তু ধামাকা অফারে পেয়ে যাবেন কাপড় বিডিতে। প্রত্যেকটা ড্রেসে ধামাকা অফার চলছে, অবশ্যই আপনার অফারগুলো মিস করবেন না। ধামাকা দেওয়ার অফার, একদম স্টোন বসানো আছে এবং হচ্ছে আপনার প্রিন্ট করা আছে, রিয়েল মিরর দিয়ে কাজগুলো করা আছে। খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, চৌড়া দোপাট্টা। প্রাইস এগুলা দিয়ে দিব 1390 টাকা, এটা অনলি 1390 টাকা দিয়ে দিয়ে দিব। পরবর্তী কালেকশন যাবো। এটা হচ্ছে আরেকটা কালার, ওই dress same dress, just colour change. 1390 টাকা দিয়ে এত সুন্দর একটা ড্রেস পাচ্ছেন। ঈদ ধামাকা সেল চলছে কাপড় বিডিতে, অবশ্যই চলে আসবেন, কেউ মিস করবেন না। সরাসরি শোরুমে এসে পারচেস করতে পারেন, তাহলে অনলাইনে অর্ডার করতে পারেন। খুব সুন্দর সুন্দর ড্রেস দেখাবো আজকের ভিডিওতে, শুরু থেকে অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট। আর সবাই ভিডিওগুলো শেয়ার দিয়ে রাখবেন যাতে আপনার সাথে সাথে অন্যরাও ভিডিওগুলো দেখতে পারে, অফারগুলো নিতে পারে। এটা হচ্ছে খুব সুন্দর একটা দোপাট্টা ম্যাচিং, প্রাইস মাত্র 1390 টাকা। যাতে অফারগুলো কেউ মিস না করে অবশ্যই সবাই ভিডিওগুলো শেয়ার দিয়ে রাখবেন। কাপড় বিডির প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম ধামাকা অফারে পাচ্ছেন। এটা দেখেন একদম টোটালি নিউ একটা ফেব্রিক্স, জুমিচু ফেব্রিক্স। এটা হচ্ছে জুমিচু ফেব্রিক্স, এটা আসলে জাপানিজ ফেব্রিক্স, চায়না থেকে আসে ফেব্রিক্সটা, খুবই এক্সক্লুসিভ একটা ফেব্রিক্স। এত সুন্দর, ঈদের জন্য একটা বেস্ট কালেকশন, নিউ ফেব্রিক্স নিতে পারেন। একদম লাইট ওয়েট, গরম কম লাগবে এটাতে, আরামদায়ক হবে, সিল্ক টাইপের। ভিতরে ম্যাচিং ইনার করা আছে, সফট সিল্ক কাপড়ের মধ্যে আছে। আর নিচের দিকে প্যানেল করা আছে, হেভি এমব্রয়ডারি করা, খুব সুন্দর করে সিকোয়েন্স করা আছে। ড্রেসটা দেখেন জাস্ট অসম্ভব সুন্দর বিয়ার্স। সাথে হচ্ছে স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক হবে স্লিভসে, বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস বিয়ার্স। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না। এই যে কি সুন্দর ওন্না পাচ্ছেন, ওয়াও, ওন্নাগুলি তো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ভিউয়ার্স, এত সুন্দর ওন্না পাচ্ছেন। প্রাইস থাকবে একদমই রিজনেবল, প্রাইস থাকবে একদমই রিজনেবল, মাত্র মাত্র কত প্রাইস থাকবে এটা 2700 টাকা অনলি। কালার দেখিয়ে দিব, এগুলো মার্কেটে 3500 টাকা প্লাস সেল করে, 3200 3500 মার্কেটে সেল করে। এটা দেখেন আরেকটা সুন্দর কালার ভিউয়ার্স, প্রত্যেকটা কালার এত এত বেশি সুন্দর দেখেন।
প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর, একদম নিউ একটা ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন, জুমিচু ফেব্রিক্সের মধ্যে, খুব সুন্দর। প্রাইস মাত্র 2700 টাকা। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস বিয়াস। এটা হচ্ছে আপনার প্যান্ট, ইনারটার ভিতরে অ্যাটাচ করা আছে। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, ম্যাচিং ওন্না, অল ওভার ওন্নায় কিন্তু কাজ করা আছে। দেখেন কি গ্লেজি, দেখেন কি সুন্দর, কত বড় চৌড়া, ফুললি ফুল। প্রাইস মাত্র 2700 টাকা, একদম পাইকারি দামে প্রত্যেকটা ড্রেস পাচ্ছেন কাপড় বিডিতে বিয়ার্স। কালার দেখিয়ে দেবো, আরেকটা সুন্দর কালার আছে। আজকে কিন্তু ভিডিওতে অনেক অনেক ড্রেস দেখাবো, দেখেন কি পরিমাণ ড্রেস আছে বিয়ার্স। এটা হচ্ছে আরেকটা কালার, ওয়াও, এটা দেখেন একদমই খুব একটা পিচ পিঙ্ক টাইপের কালার, পিচ কালারের মধ্যে হবে। প্রাইস সেম মাত্র 2700। নিজের জন্য গিফটের জন্য ড্রেসগুলো নিয়ে নিতে পারেন একদমই পাইকারি দামে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে বিয়ার্স। প্রাইস মাত্র আপনার গিয়ে 2700 টাকা, 2700 টাকা। আপনার হচ্ছে এবার দেখাবো আমরা এইটা, দেখান তো একটু, এটা দেখেন আরেকটা সুন্দর ড্রেস দেখাই, কি সুন্দর দেখেন। এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে বিয়ার্স, এত সুন্দর। এটা হচ্ছে পেস্ট, সব অর্গানজা মসলিনের মধ্যে সফট। এটা খুব সুন্দর একটা কাজ করা আছে, পার্লের কাজ করা, অল ওভার জামায় কিন্তু এই পার্লগুলো লক পার্ল করা আছে, পার্লগুলো লক করা আছে, আপনার সুতার এমব্রয়ডারি করা আছে, জরি সুতার কাজ করা আছে এবং দেখেন বোরিং কাটওয়ার্ক করা। এত এক্সক্লুসিভ একটা ড্রেস। নেক থেকে শুরু করে দামান portion, lower portion all over gorgeous কাজ করা আছে, নিচে চমৎকার কাটওয়ার্ক করা আছে, জরি সুতার সহ, ভিতরে ম্যাচিং ইনার অ্যাটাচ করা আছে, ব্যাক পোর্শনে প্যানেল আছে, ব্যাক পোর্শনে কিন্তু প্যানেল থাকছে জামাটার। স্লিভসে কাজ হবে বোরিং কাটওয়ার্ক এমব্রয়ডারি। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস এবং পাচ্ছেন ফ্রি সাইজ 55+ বডির কাপড় থাকবে, লং থাকবে 45। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন সিল্কি শ্যান্টেন এবং প্যান্টের প্যাসেজ দেওয়া আছে পিয়ার্স। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, দেখেন কি সুন্দর ম্যাচিং ওড়না, ওয়াও, যেমন বড় তেমন চওড়া, অল ওভার ওড়নায় কাজ করা আছে এবং পালগুলা বসানো, পালগুলো লক পাল করা আছে এবং দুই পাশে দেখেন কি সুন্দর করে মোটা পাইর করা আছে। প্রাইস মাত্র মাত্র দিয়ে দিব কত, কালার একটা আছে, কালারটা দেখাই দিই একটু, দুইটা কালার অ্যাভেলেবেল এটার মধ্যে দেখেন। এই যে হচ্ছে আরেকটা সুন্দর কালার আছে, এটা আপনারা দেখে নিয়ে নিতে পারেন। এত সুন্দর ড্রেস, এই যে এটা হচ্ছে ড্রাগন কালার, এটার প্রাইস কত জানি, 2250 না, এটা 2250 টাকা দাম মাত্র।
2250।
এটা দেখেন ড্রাগনটা অনেক বেশি সুন্দর পিয়ার্স, এক্সক্লুসিভ একটা ড্রেস, একদমই বানিয়ে যখন স্টিচ করে যখন এটা পরবেন মেক করে, অসম্ভব সুন্দর লাগবে ড্রেসগুলো, একদম সব বাছাই করা করা ড্রেসগুলো পাচ্ছেন একদমই নামমাত্র দামে। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টন আর প্যানেল দেওয়া আছে নিচে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজগুলো করা আছে বিয়ার্স। খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন ম্যাচিং, খুব সুন্দর এই ড্রেসগুলো পাচ্ছেন মাত্র 2250 টাকা। এবার এটা দেখান তো একটু, এটা দুইটা কালার, এটা দেখেন, হ্যাঁ। এটা হচ্ছে আমরা এই কালারটি প্রথম দেখাবো আপনাদেরকে, খুবই সুন্দর। এটা অর্গানজা মসলিনের ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। দেখেন হোয়াইট কালার সুতাতে কাজ করা আছে, জরি সুতার কাজ করা আছে, আপনার হচ্ছে এমব্রয়ডারি করা প্লাস স্টোন বসানো আছে, একদম অর্গানজা মসলিনের লাক্সারি পার্টি ড্রেস। একটু টান দেন তো উপর দিকে, এবং নিচে দেখেন কি সুন্দর করে একটা ফ্রেল করা আছে, এত সুন্দর ফ্রেল করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে সিল্কি শ্যান্টেন এবং স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে। বাকি পার্ট দেখাই দিব, ইনার তো ভিতরে দেওয়া আছে, ওন্না প্যান্টের কাপড় সহ 4 পিস পাবেন এই ড্রেসগুলো বিয়াস। এটা হচ্ছে আপনার ইনার এবং ইনার ভিতরে দেওয়া আছে প্যান্ট, ম্যাচিং পাচ্ছেন সিল্কি শ্যান্টেন এবং হচ্ছে প্যানেল দেওয়া আছে। আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, কি সুন্দর দেখেন, অল ওভার ওন্নায় কিন্তু এমব্রয়ডারি করা আছে ভিউয়ার্স। প্রাইস মাত্র 1750, একদম ধামাকা অফার, 1750 টাকা দিয়ে পাচ্ছেন। এটার কালার হবে আরেকটা সুন্দর, এটা ওয়াইন কালারটা দেখেন কি সুন্দর, এই যেটা একটু, এই যে একটু ডিপ কালার, এটাও নিতে পারেন। Same dress just colour change. Price মাত্র 1750 টাকা ফিক্স প্রাইস, কেউ বার্গেনিং করবেন না, একদম পাইকারি দামে পাবেন প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এত সুন্দর প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন প্যান্টের প্যাসেজ দেওয়া আছে। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, অল ওভার ওন্নায় কিন্তু কাজ করা আছে ভিউয়ার্স। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি 1750 টাকা। আরো অনেক ড্রেস দেখাবো আজকে ভিডিও, চলুন আমরা ড্রেসগুলো দেখাই একটা একটা করে। এটা দেখেন, এই হচ্ছে আরেকটা ড্রেস, দেখেন কি সুন্দর, এটা পেস্ট কালারের মধ্যে আছে ভিউয়ার্স। এটা যে কি এক্সক্লুসিভ একটা ড্রেস দেখেন, খুব সুন্দর করে এখানে পার্ল করা আছে, ম্যাচিং পার্ল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি জরি সুতার কাজ করা আছে। কাপড়গুলো হবে একদমই সফট, একদমই সফট অর্গানজা মসলিন যেটা। এবং দামানটা দেখেন কি সুন্দর করে পার্লগুলো বসানো আছে, পার্লগুলো লক পার্ল হবে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে লোয়ার পোর্শনটাতে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে সফট সিল্ক কাপড়ের। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে কাজ হবে, বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওড়নাটা বিয়ার, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, দেখেন কি সুন্দর ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে, শেডের ওড়না। এই পাশে দেখেন একটু, এই যে এই পাশে দেখেন কি সুন্দর, এই যে জরি সিকোয়েন্স করা লেস করা আছে এবং চারপাশে এভাবে এই যে এই সিকোয়েন্স লেসটা করা আছে জরির। প্রাইস মাত্র মাত্র কত এটা? 2300 টাকা না, 2300 টাকা এটা। এই যে কালার হবে আরেকটা দেখাই দিব আমরা, কালারগুলো প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে একদম ইয়েলো মাস্টার্ড কালারের মধ্যে আছে ভিউয়ার্স। ঈদের ড্রেস ঈদের মতোই হবে, আর এগুলো যে কোনো অকেশনে পরার মতো ড্রেস, এত এক্সক্লুসিভ ড্রেস। প্রাইস মাত্র মাত্র 2300। বাকি পার্ট দেখাই দেন। ইনারটার ভিতরে দেওয়া আছে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস থাকছে। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, একদম সফট মসলিনের মধ্যে ভিউয়ার্স দেখেন। প্রাইস মাত্র 2300। পছন্দ হলে দেরি করা যাবে না, ঝটপট নিয়ে আনতে হবে। এটা দেখেন আর একটা সুন্দর ড্রেস দেখেন, এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে অনিয়ন কালারটা ভিউয়ার্স, একদম লেটেস্ট ডিজাইনের লেটেস্ট ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস এটা। আপনার হচ্ছে নেকে দেখেন কি পরিমাণ পার্ল করা আছে, স্টোন বসানো আছে, একদমই অর্গানজা মসলিনের মধ্যে, ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে, embroidery fully full top to bottom, onion কালারের মধ্যে আছে। এবং স্পেশালি নিচের দিকে ডিজাইনটা অনেক বেশি সুন্দর, কাটওয়ার্ক করা, টার্সেল করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে সিল্ক কাপড়ের মধ্যে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে কাজ হবে। বাকি পার্ট দেখাই দিব। ড্রেসের লং পাচ্ছেন 45, বডি থাকছে 55, একদম ফ্রি সাইজ। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না। ওন্নাটা দেখেন একটু কালারটা ডিফারেন্ট আছে, আর দুই পাশে প্যানেলটা দেখেন একদমই হেভি। প্রাইস মাত্র মাত্র 2650 টাকা। কালার হবে তিনটা। এটা হচ্ছে ড্রাগন কালারটা, তার আগে আমরা একটা হোয়াইট কালার দেখাই দিব। হোয়াইট কালারটা অনেক বেশি সুন্দর ভিউয়ার্স। 2650 টাকা দিয়ে এই ড্রেস পাচ্ছেন। এগুলো মার্কেটে কিনতে গেলে বর্তমানে ঈদ বাজারে মিনিমাম 3200-3500 টাকা লাগবে। এই দেখেন কি সুন্দর, একদম পাইকারি অফারে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে আপনার প্যান্টটা ম্যাচিং হোয়াইট কালার, আর এটা ওড়নাটা অনেক সুন্দর, এই সুতার সাথে ম্যাচ করে পার্পেল কালারের ওড়না পাচ্ছেন, সুন্দর ওড়না, বড় ওড়না, দুই পাশে মোটা প্যানেল করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি 2650 টাকা। বাকি পার্ট দেখাই দিব, অন্য কালারটা দেখাই দিব। এটা হচ্ছে একটা dragon colour, maroonish dragon colour, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন ভিউয়ার্স। খুব সুন্দর একটা ড্রেস দেখেন, অল ওভার কিন্তু কাজ করা আছে এই ড্রেসটার মধ্যে। Same dress just colour change, প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর। প্রাইস মাত্র 2650। এটা হচ্ছে প্যান্ট, আর এটার দুপাট্টা হচ্ছে ব্ল্যাক কালার, এই সুতার সাথে ম্যাচ করে চমৎকার ব্ল্যাক কালারের কন্ট্রাস্ট দুপাট্টা পাচ্ছেন। আর দুই পাশের প্যানেলটা কিন্তু ম্যাচিং প্যানেল, দুই পাশের প্যানেলটা ম্যাচিং। প্রাইস মাত্র 2650 টাকা। পরবর্তী ড্রেসে যাবো আমরা, এবার একটু হ্যাঁ ওটা দেখান, এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এই ড্রেসটা আমরা দেখাই দিব, খুব সুন্দর। এটা দেখেন কি সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন ভিউয়ার্স, একদম নোট টাইপের কালারের মধ্যে আছে, এত সুন্দর। এটা কিন্তু fully full boring cutwork embroidery করা আছে, আর কাপড়গুলো একদম সফট মসলিনের মধ্যে হবে, নেকে পার্ল করা আছে, স্টোন বসানো আছে, আর এখানে সুন্দর বাটন শো বাটন করা আছে। আর ফুল জামাটা কিন্তু এই যে দেখেন কি সুন্দর করে কাজটা করা আছে, এত এক্সক্লুসিভ একটা ড্রেস। নিচে কাটওয়ার্ক করা আছে, পার্লের টার্সেল করা আছে, আর স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। বাকি পার্ট দেখাই দিব। এগুলো লং পাচ্ছেন 45, বডি থাকছে 55। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন, ইনার আর প্যান্ট একসাথে 4 পিস। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না। ওড়নাতে কিন্তু বোরিং কাটওয়ার্ক করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি 2000, এটা কত, 2250 টাকা।
2250।
এটা হচ্ছে আরেকটা কালার, দুইটা কালার। পেস্ট কালারটা দেখেন কি সুন্দর, 2250 টাকা দাম। এটাও সুন্দর কালার, সুন্দর কালেকশন, প্রাইস সেম মাত্র 2250 টাকা পিয়ার্স। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। বাকি পার্ট দেখাই দিব। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টন, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। এই যে অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে, দেখেন কি সুন্দর করে। প্রাইস মাত্র 2250 টাকা। আর লাস্ট একটা ড্রেস দেখাবো ডিজাইনের, এটা অনেক সুন্দর ড্রেস, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এটা দেখেন কি এক্সক্লুসিভ একটা ড্রেস, এটা একদম লেটেস্ট ডিজাইন, ঈদের কালেকশন ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার খুবই সুন্দর, যেখানে সিকোয়েন্স করা আছে, রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, একদম এমব্রয়ডারি করা আছে, ফুললি ফুল অর্গানজা মসলিনের মধ্যে। কালারটা দেখেন কি সুন্দর ইউনিক কালার, আবার নিচে অর্গানজার প্যানেল করা আছে খুব সুন্দর করে, এক্সট্রা প্যানেল টার্সেল করা আছে, স্টোন বসানো আছে, ভিতরে ম্যাচিং ইনারটা অ্যাটাচ করা, এবং স্লিভসে কাজ আছে জামার সাথে ম্যাচ করে। প্যানেল আছে দুইটা, প্যান্টের প্যানেল প্লাস স্লিভসের প্যানেল। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাই দিব। সব বাছাই করা করা ড্রেসগুলো পাচ্ছেন ভিউয়ার্স। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং, ইনারটা ভিতরে দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যে ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস মাত্র এটা কত, এই যে দেখেন কি সুন্দর কালেকশন, 2800 টাকা, 2800 টাকা দিয়ে কিন্তু এই সুন্দর ড্রেসটা পাচ্ছেন ভিউয়ার্স।
2800 টাকা।
এটা হচ্ছে আপনার আরেকটা কালার, দেখেন কি এক্সক্লুসিভ একটা ড্রেস ভিউয়ার্স, দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা, ফুললি ফুল জামাতে, খুবই সুন্দর একটা কালেকশন। প্রাইস থাকবে অনলি অনলি 2800 টাকা। এগুলো মার্কেটে 3500 4000 টাকা বর্তমানে ঈদ বাজারে সেল করে। এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অর্গানজা মসলিনের। প্রাইস মাত্র 2800 টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।